অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চারশত একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আর একটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণিসম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্ম গেট, ঢাকা। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি পদেই আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চুয়ান্নটি, এক চারশত একষট্টিটি তে উনচল্লিশটি তে এভাবেই নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আর অন্যান্য শর্তাদি। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। ড্রাইভার পাম্প বা পাম্প চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পিক আপ ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আবেদন করতে হলে এর পাশেই আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার লরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হচ্ছে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এইট পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রলি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা এইট পাশে আবেদন করতে পারবেন। ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার, পদ সংখ্যা ছয়টি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা এইট পাশে আবেদন করতে পারবেন, তবে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি। ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা পাঁচটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। ড্রাইভার পদ সংখ্যা উনচল্লিশটি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সকল ড্রাইভারের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাত্র এইট পাশেই আবেদন করতে পারবেন আপনারা। হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী স্টোর সহকারী স্টোর সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনি এই পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই পদ আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশে সায়েন্স থেকে আবেদন করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত পদ সংখ্যা চারশত একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। তবে আপনাকে বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে বিশ শব্দে কম্পিউটারের টাইপিংয়ের গতি থাকতে হবে। কেশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চুয়ান্ন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word ও এক্সেল, ইমেল, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা সম্পন্ন থাকতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয় নাই, বিজ্ঞপ্তিটি প্রকাশিত কয়েক মাসের ভিতরে হবে। আপনারা বিজ্ঞপ্তিটিতে যদি আবেদন করতে চান, এভাবেই প্রস্তুতি নিয়ে থাকেন এসব কাজের উপরে, এবং লাইসেন্স যাদের নাই তারা লাইসেন্স করে রাখেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, ভিডিওটি প্রকাশের সাথে সাথেই যদি আবেদন করতে চান, তাহলে আমার ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে বলতে পারি এবং আপনারা আবেদন সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।